Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ ও আহতরা জাতীয় বীর। তিনি বলেন, দেশের জন্য যারা এত বড় ত্যাগ স্বীকার করেছেন তারা যেন কারো দয়ার পাত্র হয়ে না থাকে। আজ সকালে রাজধানীতে Bangladesh জামায়াতে ইসলামীর ঢাকা দক্ষিণের উদ্যোগে জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদেরকে নিয়ে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন জামায়াতের আমির। অনুষ্ঠানে Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সদস্য মাওলানা আব্দুল হালিম এবং জুলাই আগস্ট আন্দোলনে আহত নিহতদের পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। সর্বাত্মক সহযোগিতা নিয়ে জুলাই আগস্ট বিপ্লবে শহীদ ও আহতদের পাশে রয়েছে জামায়াত ইসলামী উল্লেখ করে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা পরবর্তী পুনর্বাসনেও তাদের পাশে থাকবে দলটি। তিনি ছাত্র জনতার বিপ্লবের উদ্দেশ্যে বৈষম্য বিরোধী সমাজ বিনির্মাণ করা উল্লেখ করে বলেন, বৈষম্য দুর্নীতিমুক্ত দেশ গড়তে হলে সুশীল সমাজ, সাংবাদিক সহ সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। অনুষ্ঠানে পতিত স্বৈরাচার ফ্যাসিবাদী আওয়ামী সরকারের বিচার এবং গণ অভ্যুত্থানে পঙ্গুত্ব বরণকারী ও নিহত পরিবারের সদস্যদেরকে সরকারিভাবে পুনর্বাসন করার দাবি জানান বক্তারা।